এই সেলাই করছে এখানে ভিতরে সেলাই লক করানো সেলাই।
হুম
এই কার্পেট হচ্ছে এগুলা, এগুলা মেরুন কালার, ষোলো ফিট বাই বিশ ফিট।
কার্পেট
তো তারপর এগুলো পড়বে পনেরো টাকা স্কোয়ার ফিট। এগুলা
হুম হুম
এই সাধারণত বাইরে ঘরের বাইরে ইয়া যেগুলো আছে চাকা টাকা সবগুলো ওকে আছে, বুঝছেন?
আপু এগুলা ওই
হুম হুম হুম
এগুলা পড়বে দুই একশো টাকা এরকম করে বিক্রি করে।
দেড়শো টাকা
হুম হুম হুম।
এখানে মাটি দিয়ে পানিও তুলতে পারবে, মাটি দিয়ে।
এই গাছ লাগাতে পারবে?
মিষ্টিটা একটু কম না, এটা ওইটা, এটা সেভেন ওশন না, চাবির সাথে নাম্বার সাথে কানেক্টিং।
কি মিষ্টি কম? হুম
আটশো টাকা এরকম করে।
জিনিসটা মুছবে
হুম
এটা হচ্ছে আটশো টাকা। আর এগুলা যেটা আমি আগেও দিচ্ছি, বাস গুলো এক হাজার টাকা করে।
হুম হুম
নীল ক্যারেট গুলা মোটা গুলা হচ্ছে যে যেগুলা দুই ইঞ্চি চল্লিশ পঞ্চাশ চোরা আছে আমার কাছে, এগুলা সাড়ে তিনশো টাকা করে টার্মে লাগানোর জন্য এগুলা ব্যবহার করতে পারবে।
প্রায় ফার্মে
এগুলা পড়বে বিভিন্ন দুই মিলি, তিন মিলি, পাঁচ মিলি। আরো লাগলে ভিডিও কল দিলে আমরা দেখাতে পারবো। এগুলা বিভিন্ন রেটের দুইশো, তিনশো, পাঁচশো এরকম, পাঁচশো টাকা করে কেজি।
এখানে
মেট্রুসের উপরে ইউজ করতে পারবেন বা কাঁথা হিসেবে।
এই বইটাগুলা
বইটাগুলো অনেকে খুঁজছে আমার কাছে।
সবগুলো টাইলস কার্পেট
হুম।
এখানে কিছু কাপড়ের, এগুলো একটা সাত ফিট বাই তেরো ফালের মতন কাপড়ের এগুলা, জি আটচল্লিশ ফিট পারবে।
জিনিস। হুম। শতরঞ্জির মতো।
আঠারো ফিট আছে, তেরো ফিট আছে। এখানে একটা সোলার টেপগুলো আছে, এখানে তিনটা আছে, এখানে একটা আছে।
আর ওই
এগুলা মাদুর আছে, এগুলা মাদুর এগুলো ব্যবহার করতে পারবে।
এগুলো
ফ্রেশ আছে একটা মাদুর বিভিন্ন রেটে ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা। ওইটা এস এস এর, আর ওইটা হচ্ছে যে ওই মানে এস এস এর উপরে
ঠিক আছে।
এরকম
এগুলো ব্যবহার করতে হবে, সবগুলো ইনটেক। জি অনেক এগুলো একটা লম্বা পাঁচ ফিট, পাশে তিন ফিট।
ও।
রেট আছে পনেরোশো, দুই হাজার টাকারও আছে, বারোশো টাকারও আছে।
হুম
বিভিন্ন সাইজ আছে, আঠারো ইঞ্চি বাই বিয়াল্লিশ, বাইশ বাই বাইশ, বিভিন্ন জালি।
হুম।
সাধারণত ওই শোপিস হিসেবে
দেখি জ্বালান। হ্যাঁ, ও, জ্বলে তো।
আছে।
কালার গুলো তো সুন্দর।
জি এটা সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট এগুলার স্ট্যান্ড।
হুম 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 হুম।
জি এগুলো আমার কাছে প্রায় বিশ তিরিশ ব্যাগ, একটা ব্যাগ বিশাল বিশাল সাত ফিট, প্রায়
আছে
আচ্ছা।
সাত ফিট বাই চার ফিট, পাঁচ চার ফিট।
আর স্ট্রেচার গুলো?
অনেক স্টেজের গুলো কাপড়ের, এগুলো একটা তিনশো টাকা করে। হচ্ছে ওই ছোট, এটা ওই এখন গিয়ে করতেছি
হুম হুম হুম
আটশো টাকা
না, ব্লক গুলা কেউ নিলে দেখতে পাচ্ছি।
হুম
আট ইঞ্চি, দশ ইঞ্চি, এই ফ্লেক্সিবল পাইপ গুলো পনেরো ফিট
হুম হুম
চালে আর এটা
আছে, এগুলো পনেরোশো টাকা করে।
হুম। আচ্ছা।
এগুলাকে কালার পানি কালার রেক্সিন বলি আমরা এখানে, রাবার টাইপসের ভিতরে কাপড়ের।
হুম হুম হুম।
এটা ছয় ফিট হবে লম্বাই, পাশ হচ্ছে তিন ফিট। এগুলো ছোটটা ছোট রেট বড়, এগুলা প্রায় চার কেজি।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামাল ও অকশনের মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স জে এইচ এন্টারপ্রাইজে, যা চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের নিচতলায় ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের বিভিন্ন ধরনের মালামাল বিক্রি করা হয়ে থাকে অনেক কম দামে। তো আর কথা বাড়াবো না, চলুন আমরা এরশাদ ভাইয়ের কাছে চলে যাই আর ভাইয়ের কাছ থেকে জেনে নিই কি ধরনের মালামাল এখানে পাওয়া যাবে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ এরশাদ, জেএস এন্টারপ্রাইজ। তো আমি কিছু নতুন মাল আনছি জাহাজ থেকে, সেগুলো দেখার জন্য ভিডিওটা হচ্ছে।
হুম।
এগুলো হচ্ছে যে মেট্রোর জাতীয়,
আচ্ছা।
মানে উপরে পাটি, আবার এদিকে হচ্ছে যে সিলাইয়ের অংশটা আছে।
হুম।
এই সেলাই করছে এখানে ভিতরে সেলাই লক করানো সেলাই।
হুম, হুম।
তো এটা অনেকগুলো আছে আমার কাছে, এটা দিয়ে ঘুমও দিতে পারবে, জিমও ব্যবহার করতে পারবে। যারা জিম রুমে ব্যবহার করতে চায় জিমও ব্যবহার করতে পারবে, বা রুমে ব্যবহার করতে পারবে। তো এটা পর এটা অনেকগুলো আছে আমার কাছে, এটার দাম পড়বে একটা দুই হাজার টাকা করে।
আচ্ছা।
যদি বেশি নেই আমি কমাই রাখবো।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে এখানে তিনটা রাবার আছে, এগুলো হেভি রাবার, অনেক মোটা।
হ্যাঁ।
এই সাধারণত ঘরের বাইরে দিতে পারবে, বালি কেন আটকে যাবে, বালিটা পর ফাড়া দিতে পারবে। ওগুলো একটা পড়বে যে আঠারোশো টাকা করে। তারপরে পাঁচ ফিট বাই তিন ফিট হোল রাবার অনেক কেউ বলছে, এই হোল রাবার তিন চারটা আছে এখানে, এগুলা নিতে পারবেন।
হুম।
এগুলো একটা পড়বে যে পনেরোশো টাকা করে। তারপরে অনেকগুলা টাইলস কার্পেট আছে এখানে ভিতর আছে, এই টাইলস কার্পেট টাইলস কার্পেট এগুলো রাবারের, নিচে রাবার, উপরে এই অংশ আছে, বিভিন্ন রকম ডিজাইনের আছে।
হুম। হুম।
তো এগুলা সাধারণত দেড়শো টাকা একশো টাকা এরকম করে বিক্রি করে।
হুম, হুম, হুম।
এর কিছু ব্যাগ আছে, এগুলা ব্যাগ জাতীয়, এখানে মাটি দিয়ে পানিও তুলতে পারবে, মাটি দিয়ে গাছও লাগাতে পারবে, জি জিও ব্যাগের মতন।
ও গাছ লাগাতে পারবে তো না? হ্যাঁ, হ্যাঁ।
তো অনেকগুলো আছে, এগুলো যদি কেউ লাগে, ছোটো বড় অনেকগুলো আছে, তো ছোটো বড় যদি কেউ লাগলে আমি দেড়শো টাকা দুইশো টাকা একশো টাকা এরকম করে করে বিক্রি করবো ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ, হ্যাঁ।
এখানে কিছু বাক্স আছে ফাইবারের, আমি আগেও দিচ্ছি, বাক্সগুলো এক হাজার টাকা করে, একটা এক হাজার টাকা করে বাক্স।
হুম, হুম, হুম। হুম। হুম।
তারপরে নীল ক্যারেট আছে, নীল ক্যারেটগুলা মোটাগুলা হচ্ছে যে যেগুলা দুই ইঞ্চি ওগুলা তিনশো টাকা, আর যেগুলো এক ইঞ্চি চিকন এগুলা হচ্ছে যে দুইশো টাকা করে।
হুম। হ্যাঁ। হুম। আচ্ছা।
এই গামবুট এগুলা এই রাবারের, মানে সেফটিটা নাই, লোহার সেফটিটা নাই, এগুলা প্রায় চল্লিশ পঞ্চাশ চোরা আছে আমার কাছে, এগুলা সাড়ে তিনশো টাকা করে পড়বে। এখানে অনেকগুলা ওই টাইলস আছে, লক টাইলস, এগুলা এগুলা নিতে পারবে যে কোনো কামারে ইউজ করার জন্য বা কোনো একটা ফার্মে টার্মে লাগানোর জন্য এগুলা ব্যবহার করতে পারবে।
হুম।
এগুলা পড়বে যে একটা সত্তর টাকা করে, এক পিস সত্তর টাকা।
আচ্ছা।
আর বিভিন্ন রকমের রাবার আছে, গরুর জন্য ব্যবহার করতে পারবেন বা প্যানেল বোর্ড থাকলে প্যানেল বোর্ডও ব্যবহার করতে পারবেন। বিভিন্ন ধরনের রাবার আছে এখানে, বিভিন্ন এই দুই মিলি তিন মিলি পাঁচ মিলি, পাশে তিন ফিট চার ফিট, লম্বাতে দশ ফিট পনেরো ফিট, এরকম অনেকগুলো রাবার আছে।
হুম।
তারপরে এখানে এমনি ওই অকশনের চায়না মার্কেটের কিছু বড়শি বড়শি আছে, এগুলা কেউ কারো লাগলে ভিডিও কল দিলে আমরা দেখাতে পারবো। এখানে অনেকগুলা টুল বক্স আছে, এগুলা বিভিন্ন রেটের দুইশো তিনশো পাঁচশো এরকম। এখানে এটা কাঠের, এটা পাঁচশো টাকা। তারপরে রশি এগুলা পাঁচশো টাকা করে কেজি। এগুলো আবার বাইরে এখানে ছোটোগুলো আছে, এগুলো একটা বিশ ইঞ্চি বাই পাঁচশো আঠারো ইঞ্চি, এগুলো পড়বে যে একটা তিনশো টাকা করে।
হুম।
অনেকগুলো তেরপাল আছে, তেরপাল আইটেম বাইরেও আছে অনেকগুলো তেরপাল, তবু আমি এগুলো দেখাচ্ছি, এগুলো রেডি করা আছে। এগারো ফিট বাই এগারো ফিট, ষোলো ফিট বাই বিশ ফিট। তারপরগুলো পড়বে পনেরো টাকা স্কোয়ার ফিট এগুলা।
হুম হুম।
তারপর এগুলা তেরপাল একটা খুলি দেখাইলে, একটা কয়েকটা আছে আমি দেখাইলে বুঝতে পারবেন। এটা আছে আট ফিট বাই সাড়ে চার ফিট, এটা ডবল ডবল আছে, উপরে কাপড়ের, ভিতরে হচ্ছে তেরপালের।
হুম। হুম হুম।
ইনটেক একদম ব্যবহার হয় না এগুলা। এগুলো একটা পড়বে এক হাজার টাকা করে, এক পিস এক হাজার টাকা।
হুম।
এখানে কতগুলা ওই মেট্রোসের উপরে ইউজ করতে পারবেন বা কাঁথা হিসেবে ব্যবহার করতে পারবেন। এগুলা এগুলো একটা তিনশো টাকা করে।
হুম।
সাদাও আছে, এগুলোর ভিতরে সাদা, সাদাগুলো একটু কম রেট, আড়াইশো টাকা।
হুম।
তারপরে বইটা অনেকে খুঁজে, বইটাগুলা এই বইটাগুলা এই বইটাগুলো অনেকে খুঁজছে আমার কাছ থেকে, এগুলো অনেকগুলো আছে, নিতে পারবেন।
হুম।
এক জোড়া হচ্ছে এক হাজার টাকা।
হুম।
উপরেরটা অ্যালুমিনিয়ামের টাইলস কার্পেট আমি ওইখানে দিয়েছি, এগুলো সবগুলো টাইলস কার্পেট।
হুম।
ওইখানে কিছু কাপড়ের ওই মসজিদে ব্যবহার করতে পারবে অথবা উপরে ঘরের উপরে মেঝেতে ব্যবহার করতে পারবে কাপড়ের এগুলা।
শতরঞ্জির মতো।
জি, আটচল্লিশ ফিট, চব্বিশ ফিট, সাত ফিট এগুলা।
হুম। হুম হুম।
কিছু জিমের ম্যাট আছে এখানে, এগুলা ফুম টাইপসের ম্যাট, এগুলা ওই জিমে ব্যবহার করতে পারবে।
হুম।
আঠারো ফিট আছে, তেরো ফিট আছে, আর একটা মনে হয় বিশ ফিট মতন আছে। পাশ হচ্ছে যে চার ফিট পাঁচ ফিট।
হুম।
তারপর আমি রেট দিছি, এখানে আছে, এখানে ওই সোলার ট্যাপগুলো আছে, রেপিন পেপার আছে। তারপরে এখানে কিছু অনেকেই গ্লাসগুলা খুঁজে, প্লাস্টিকের গ্লাস, এগুলা এখানে তিনটা আছে, এখানে একটা আছে।
হুম।
এগুলা এগুলো একটা পাঁচশো টাকা করে।
ওইটা একটু বাঁকা বাঁকা না?
যে এটা একটু বাঁকা হয়েছে, ওই মাঝখানের অংশটা ঠিক আছে, সাইডের গুলা গিয়ে হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা।
মাদুর আছে, এগুলা মাদুর এগুলো ব্যবহার করতে পারবে। ফ্রেশ আছে, একটা মাদুর পড়বে যে সাতশো টাকা করে এগুলা। ওই ভিডিও আমরা ভিডিও তো কল দিলে আমরা দেখাই দিব। তারপরে এই ম্যাট আমার কাছে অনেকগুলো ম্যাট, এগুলা rubber mat, floor mat, floor mat এগুলা বিভিন্ন রেটে ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা।
হুম। হুম।
এটা ফিট লেখা আছে, ওগুলো লম্বাই ফিট, ষোলো ফিট, সতেরো ফিট, ওগুলো লম্বাই ফিট।
হুম হুম হুম।
এগুলাতে নামাজও পড়তে পারবে, অথবা ওই কেউ ভাত খাইলে মাদুর বিছাই ভাত খাইলে এরকম এগুলা ব্যবহার করতে পারবে।
হুম।
সবগুলো ইনটেক।
হুম।
এগুলো একটা তিনশো টাকা করে।
হুম।
এগুলা অনেকগুলো আছে। তারপরে এগুলা এটাও আছে যে এগুলো একটা সাত ফিট বাই তেরফালের মতন, সাত ফিট বাই পাঁচ হচ্ছে চার ফিট।
কি জিনিস? হুম।
এটা তিন পার্টের, এখানে তিনটা পার্ট, এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট।
হুম।
তিন পার্টের এগুলা পড়বে যে একটা পনেরোশো টাকা করে। লম্বা হচ্ছে যে সাত ফিট, পাঁচ হচ্ছে যে চার ফিট।
হুম।
এগুলো হচ্ছে যে ম্যাট, সাধারণত জিমে ব্যবহার করতে পারবে, গরুর খামারে ব্যবহার করতে পারবে।
হুম। ম্যাটগুলো তো সুন্দর, দেখি একটু মোটা নাকি অনেক?
পাঁচ ফিট বাই তিন ফিট। জি জি অনেক মোটা, লম্বা পাঁচ ফিট, পাশে তিন ফিট।
ও। হুম হুম।
এগুলা পড়বে যে একটা এক হাজার টাকা করে পড়বে।
আচ্ছা।
রিং বয়ে অনেকগুলা রিং বয়ে আছে বর্তমানে।
হুম।
রিং বয়ে বিভিন্ন রেটের আছে, পনেরোশো, দুই হাজার টাকারও আছে, বারোশো টাকারও আছে। তো এই আর কিছু কার্পেট দিয়ে শেষ করে দিব আজকে, ভিডিও তো বাড়াবো না।
হুম।
এই কার্পেট হচ্ছে এগুলা, এগুলা মেরুন কালার কার্পেট। শীত যেহেতু চলে যাচ্ছে, রেটটাও একদম কমাই দিব।
হুম।
যদি কেউ বেশি নিতে চায় তাহলে তিরিশ টাকা করে স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা।
আরও যদি বেশি নিতে চায় তাহলে আরো কম দিয়ে দিয়ে দিব।
এগুলো তো হল রুমের মধ্যে বা মাদ্রাসা এতিমখানায় করতে পারবে।
এগুলো অনেক বিশাল বিশাল, একটা বারো ফিট বাই মানে লাস্ট যেটা ছোট আছে, লাস্ট ছোট হচ্ছে বারো ফিট বাই একুশ ফিট, এটাই ছোট।
হুম। ওরে বাবা, সেটাই এত। হুম।
তো এই কার্পেট অনেকগুলো আছে, যদি কেউ নিতে চায় লাস্ট টাইমে আমরা কমাই দিব সবগুলা নিলে।
হুম। আচ্ছা আচ্ছা, আর এই যে পার্টি না, ম্যাট্রেস অনেকগুলো।
যেগুলা ওই যেগুলা বলছি মেট্রোসের মতন, এটা মনে হয় আড়াই ইঞ্চি হচ্ছে যে পাশ, তারপরে লম্বা হচ্ছে যে প্রায় পাঁচ ফিট ছয় ইঞ্চি, পাশ হচ্ছে যে তিন ফিট।
হুম হুম। হুম।
তো এগুলা অনেকগুলো আছে, যদি কেউ যদি বেশি নেয় আমি ইনশাল্লাহ কমাই দিব, তোমরা নিতে পারবেন।
হুম হুম হুম। আর এর আবার।
এই রাবারগুলা তো অনেকগুলো আছে রাবার।
হুম হুম হুম।
এখানে বিভিন্ন রকম এই গরু, সাধারণত গরুতে ব্যবহার করতে, গরুর খামারে অথবা ফ্যাক্টরিতে যে কোনো কাজে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ।
এখানে আমার কাছে অনেকগুলো রাবার আছে,
হুম।
অনেকগুলো রাবার, কারণ আমার ব্যবসায়ী হচ্ছে যে এই টাইপসের।
রাবারের ব্যবসা।
জি, আর কিছু বেসিন আছে এখানে, চোখে পড়তেছে হিসেবে দিতেছি।
হুম। হুম।
বিভিন্ন সাইজ আছে, আঠারো ইঞ্চি বাই বিয়াল্লিশ, বাইশ বাই বাইশ, বিভিন্ন সাইজ আছে। কেউ নিলে আমরা রেটটা কি করে দিব।
ঠিক আছে।
জালিটা দিই, চোখে পড়ছে হিসেবে দিই।
হুম।
এটা অনেক সুন্দর একটা জালি, সাধারণত ওই শোপিস হিসেবে নিতে পারবে কেউ কোনো একটা রেস্টুরেন্টে, সুন্দর লাগবে।
হুম। হুম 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 হুম।
পাঁচশো টাকা, দুই তিনটা আছে।
আচ্ছা।
এটা কি স্টার নাকি এগুলো?
যেগুলো হচ্ছে যে স্টারের স্ট্যান্ড, স্টার যেগুলো আমরা ওই এখানে দিচ্ছি উপরে, এগুলার স্ট্যান্ড।
ও। ও এই যে।
জি, এগুলো আমার কাছে প্রায় বিশ তিরিশটা মতো আছে।
হুম হুম হুম। হুম হুম। কত করে নিতে পারবে?
এগুলো স্ট্যান্ড হইলে এক হাজার টাকা করে, আর শুধু কেউ যদি স্ট্যান্ড নেই তাহলে পাঁচশো টাকা।
আচ্ছা। হ্যাঁ। আর শুধু স্ট্যান্ড নিলে পাঁচশো?
জি
আচ্ছা। ঠিক।
ভাইয়া আপু, এগুলা ওই ইয়া যেগুলো আছে চাকা টাকা সবগুলো ওকে আছে, বুঝছেন?
হুম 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 হুম।
এগুলা পড়বে যে দুই হাজার টাকা।
আচ্ছা,
চাগুলো সবগুলো, এগুলো সবগুলো আছে, এটা ছোট বড় করা যাবে।
এটা কি ছোট বড় করা যাবে? আচ্ছা আচ্ছা, যে কেউ করতে পারবে।
জি জি জি, এগুলো করতে পারবে।
হুম হুম।
আর এখানে একটা সিন্ধুক আছে,
দেখি। এই যে।
যে নাম্বার সহ চাবির সাথে নাম্বার সাথে কানেক্টিং।
হুম হুম
জিনিসটা মজবুত আছে, শুধু এদিকে একটু রংটা মানে রং করতে হবে।
হুম।
রং আমরা করে দিলে একটা রেট থাকবে, আর যদি নিয়ে এরকম যে এরকম আছে এরকম নিয়ে যায় একটা রেট আছে।
আচ্ছা, কত পড়বে?
এটা পড়বে যে পনেরো হাজার টাকা।
পনেরো, ঠিক আছে। তারপর?
তারপর আমার কাছে কিছু ফ্লেক্সিবল পাইপ আছে, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি।
হুম হুম হুম
এই ফ্লেক্সিবল পাইপগুলো পনেরো ফিট আছে, বিশ ফিট আছে, এগুলো নিতে পারবে।
হুম
তো আমি যেটা ওই বলছিলাম ওইখানে তেরপাল সাত ফিট চার ইঞ্চি, চার ফিট চার ইঞ্চি, এটা তিনটা লেয়ার, মানে একটা মালের তিনটা লেয়ার এটা।
হুম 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 হুম।
এগুলো পনেরোশো টাকা করে।
আচ্ছা।
যে পাটি, এগুলা পাটিগুলো একদম ফ্রেশ, কোনো কাজ টাজ নাই, একদম ফ্রেশ।
হ্যাঁ। হুম হুম
ওইগুলা বলছি যে ছয়শো টাকা, আর এগুলা পড়বে এক হাজার টাকা করে।
হুম।
তিনটা পাটি আছে।
আচ্ছা।
আর একটা এখানে ওই এগুলাকে কালার পানি কালার রেক্সিন বলি আমরা এখানে।
হুম হুম হুম
এই রেক্সিন গুলো একটা হচ্ছে যে আড়াইশো টাকা কেজি।
হুম হুম হুম।
কিছু ওই
চপিং বোর্ড।
জি জয়েন্ট বোর্ড আছে, এগুলো হচ্ছে যে এক এক কেজি একটা, এক একটা এক কেজি, একটা পড়বে যে তিনশো টাকা করে।
হুম
এখানে কিছু ট্যাপ ট্যাপ আছে,
হুম
একটা মিটার আছে, এগুলা টস আছে, বিস্কিট আছে।
হুম হুম
এগুলো প্রায় তিরিশ চল্লিশ প্যাকেট আছে বিস্কিট।
হুম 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 হুম।
এগুলা স্বাদ একটু কম, মানে মিষ্টিটা কম, মিষ্টিটা একটু কম না, এটা ওইটা, এটা সেভেন ওশন না, সেভেন ওশনটা একটু বেশি ভালো।
এটা তো মজার। এটা মিষ্টি কম? এটা ভালো, এটা হরলিক্স এর মতো লাগে।
যে এটাও মোটামুটি ভালো আছে, তিরিশ চল্লিশ প্যাকেট আছে, এক একটা দেড়শো টাকা করে।
হুম। আচ্ছা।
কিছু হ্যান্ড গ্লাভস আছে, এগুলো রাবার টাইপসের, উপরে হচ্ছে যে ওই রাবার টাইপসের, ভিতরে কাপড়ের, ভিতরে কাপড়ের।
হুম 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 হুম
এটা যে কোনো কাজ করার জন্য নিয়ে যেতে পারবে।
হুম হুম।
এক একটা পড়বে যে আশি টাকা করে জোড়া, এক জোড়া আশি টাকা করে।
ঠিক আছে।
তারপরে এগুলো পাতলাগুলো একশো টাকা।
হুম
এগুলো অনেক ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার করার জন্য এগুলো দুইশো টাকা, অনেকগুলো আছে।
হুম
তারপরে এখানে কিছু ম্যাট আছে জিমের,
হুম।
এটা ছয় ফিট হবে লম্বাই, পাশ হচ্ছে যে তিন ফিট। এগুলো একটা এক হাজার টাকা। আর এটা এটা পড়বে যে ছয়শো টাকা।
হুম।
এটা অনেক লম্বা। কিছু চশমা আছে এখানে প্লাস্টিকের, প্লাস্টিকের চশমা, এগুলো পঞ্চাশ টাকা করে, অনেকগুলো আছে।
হুম।
এগুলা সিগন্যালের জন্য ব্যবহার করে জাহাজে সাধারণত, এগুলো একটা পঞ্চাশ টাকা করে।
হুম। হুম।
রেপিন পেপার বিভিন্ন রেটের আছে, ছোটটা ছোট রেট, বড়। এগুলা প্রায় চার কেজি রবার, এগুলা পড়বে যে পনেরোশো টাকা, আর এগুলা পড়বে যে সতেরোশো টাকা করে।
আচ্ছা।
কতগুলো আবার আছে আবার চোদ্দশো টাকা।
হুম।
মানে ভিডিও দিলে ইনশাল্লাহ আমরা মানে ভালো করে দেখাই, বুঝাই বলতে পারবো।
হুম। হুম। হুম।
কিন্তু দুইটা লক আছে, সেফটি লক, সেফটি লক এগুলো একটা পাঁচশো টাকা করে, এক একটা পাঁচশো টাকা সেফটি লক।
হুম। আচ্ছা। কোরালগুলো?
কোড়ালগুলো একটা ছয়শো সাতশো টাকা এরকম করে।
হুম।
এটা হচ্ছে আটশো টাকা, আর এগুলো যেটা নেবেন নেন পাঁচশো টাকা।
আচ্ছা।
দুইটা বুট আছে দাবার বুট, গুটিটা নাই, এগুলো একটা চারশো টাকা করে।
হুম। টর্চ এগুলো কত করে? বড়টা কত?
বড়টা দুই হাজার টাকা, বড়টা দুই হাজার টাকা। আর এটা হচ্ছে যে চায়না, এগুলো একটা আটশো টাকা, চার্জ দিতে পারবে।
হুম। হুম। জলে?
যে
দেখি জ্বালান। হ্যাঁ, ও, জলে তো। হুম, ঠিক আছে।
এই ব্যাগে হচ্ছে যে এটা ওই তীরের, যারা তীরের ব্যবসা ওই ইয়া করে ও তীরটা রাখে আর কি, খালি বাক্স।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। হ্যাঙ্গার এগুলো কোথাকার?
হ্যাঙ্কার গুলো শিপের, ওইটা এস এস এর, আর ওইটা হচ্ছে যে ওই মানে এস এস এর উপর আলাদা একটা ফ্লোপ আছে।
চিপে? এগুলো কত করে নিতে পারবে?
এগুলো একটা পঁচিশ টাকা করে।
এগুলো কি
এগুলো ব্যাগ, বড় ব্যাগ, এক একটা ব্যাগ বিশাল বিশাল, সাত ফিট প্রায় সাত ফিট বাই চার ফিট, পাঁচ ফিট চার ফিট, অনেক বড় বড় ব্যাগ এগুলা।
ব্যাগ? আচ্ছা। হুম। হুম, কত করে নেবেন?
এগুলো একটা দেড়শো টাকা করে।
আর স্ট্রেচার গুলো?
স্টেজের গুলো কাপড়ের, এগুলো একটা তিনশো টাকা করে।
আচ্ছা। এই রেক্সিন এগুলো কোথাকার?
রেক্সিন এগুলো হচ্ছে যে শিপের, জি এটা হচ্ছে যে নয় ফিট বাই চার চার ফিট, মানে বিভিন্ন সাইজ আছে।
শিপের না? হুম। কালার গুলো তো সুন্দর।
জি এটা চার চার ফিট বাই সাড়ে চার ফিট, আমরা খুলে মানে দেখে রাখছি আর কি।
হুম হুম।
এগুলা মানে একটা এক একটা হিসাব করে দিয়ে দিব, মানে এটা সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট, এটা পাঁচশো টাকা।
আচ্ছা।
তারপরে এখানে এখানে একটা কোড়াল আছে, ছোট কোড়াল সুন্দর আছে,
হুম। হুম।
দেখেন, এটা হচ্ছে যে ওই ছোট, এটা ওই আটশো টাকা।
হুম হুম হুম। আচ্ছা।
অনেকগুলো লক আছে, লক তো আমি আগেও দিছি আমার ভিডিওতে, সেজন্য এখন গিয়া করতেছি না।
হুম।
লকগুলা কেউ নিলে দেখতে পারবে।
ঠিক আছে, শেষ।
আর কিছু শোপিস দিয়ে শেষ করে দিই। এই শোপিস গুলা শোপিস হিসেবে কেউ ব্যবহার করতে পারবে ঘরে, এক একটা একশো টাকা করে।
হুম হুম।
থিকনেসটা দেখেন আপু, হ্যাঁ এটা থিকনেসটা অনেক মোটা।
মা, এই যে দেখায় দাও। হুম
এগুলো আপাতত আপনার ধরেন না আট ফিট বাই পনেরো ফিট এরকম হবে এক একটা এগুলা।
হুম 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 হুম
তো পরে এগুলো আমরা আবার জয়েন দিয়ে যতটুকু লাগে বিশ তিরিশ বা এরকম করবো আর কি। এগুলো সব এখান থেকে এই পর্যন্ত সবগুলো তিরপাল, এগুলো সব তিরপাল।
হুম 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 হুম। আচ্ছা, দাম কেমন পড়বে?
এগুলো আপু যারা কল দিব ওদের সঙ্গে আলোচনা সাপেক্ষে ইয়া করে দিব, ধরবো।
আচ্ছা, আবার লটও নিতে পারবে?
হ্যাঁ লটে চাইলে কেউ লটে চাইলে লটে দিয়ে দিব, বা পার কেজি হিসাবে করলে ওদের কেজি হিসাবে দিয়ে দিব।
আচ্ছা, ঠিক আছে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।